যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাব তখন আপনাদের বিষ দাঁত আমরা ভেঙে দিব। তাই আপনারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্র বন্ধ করুন।
ওই চালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওই রক্তকাঠি রাস্তা। সালাম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য ও বিএনপির বিরুদ্ধে চলমান ষড়যন্ত্র এবং দেশবিরোধী সকল ষড়যন্ত্রের প্রতিবাদে ১৩ নং ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ১৮ জুলাই অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন খুলশী থানার স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম। বিক্ষোভ মিছিলটি ১৩ নং পাহাড়তলী ওয়ার্ডের বিজিএমইএ ভবনের সামনে থেকে আরম্ভ হয়। হাতে জাতীয় পতাকা ও দলীয় নিশান নিয়ে স্লোগানে স্লোগানে বিক্ষোভ মিছিল সরব করে তোলে মিছিলে অংশ নেয়া নেতাকর্মীরা। ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিক্ষোভ মিছিলটি ঝাউতলা স্টেশন মসজিদের সামনে গিয়ে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এই সময় বক্তারা বলেন, বিএনপিকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদের বিষ দাঁত ভেঙে দেয়া হবে।
আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটি নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ দল বিভিন্ন রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। এইটার প্রতিবাদে তারা আমাদের দলটাকে চাঁদাবাজের দল, সন্ত্রাসী দল হিসাবে তারা চিহ্নিত করতে চায়। এই ধরনের খারাপ এবং উদ্দেশ্য প্রণোদিত এই ধরনের কোনো কর্মকাণ্ড তারা প্রতিষ্ঠিত হইতে পারবে না। এটা কখনো আমরা হইতে দিব না। জিয়া রহমানের আদর্শের গড়া কোনো কর্মী চাঁদাবাজি করতে পারে না। জিয়া রহমানের আদর্শ গড়া কোনো কর্মী, কোনো নেতা টেন্ডারবাজি করতে পারে না। জিয়া রহমানের আদর্শ গড়া কোনো নেতা, কোনো কর্মী দখলবাজি করতে পারে না। আমরা বিশ্বাস করি না। আমরা এটাও বলতে চাই যে যারা আমাদের উপর এই ধরনের আমাদের বিরুদ্ধে অপপ্রচার ছড়াতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আপনাদের দেখতেছি, ধৈর্য ধরতেছি, যখন ধৈর্যের বাঁধ ভেঙে যাব তখন আপনাদের বিষ দাঁত আমরা ভেঙে দিব। তাই আপনারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার ষড়যন্ত্র বন্ধ করুন। এবং আমি যেটা দেখতেছি, জামাত ইসলাম মিছিল করতেছে চাঁদাবাজের বিরুদ্ধে, স্লোগান দিয়ে বলতে চাচ্ছেন bnp চাঁদাবাজের দল। আমরা মনে করি বড় চাঁদাবাজের দল হলো তারা।
যারা স্লোগান দিয়ে বিভিন্ন জায়গায় মিছিলে সমাবেশে বলতে চাচ্ছেন bnp সন্ত্রাসী দল, আমরা যদি মনে করি তারা বড় সন্ত্রাস। জিয়া রহমানের আদর্শে গড়া কোনো কর্মী, কোনো নেতা চাঁদাবাজি করতে পারে না, এগুলো আমরা বিশ্বাস করি না। আমির খসরু মাহমুদ চৌধুরীর কোন নেতা এবং কর্মী চাঁদাবাজি করতে পারে না এবং এগুলো আমরা বিশ্বাস করি না। এবং আমরা দেখছি আমাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালানোর অপকৌশল অবলম্বন করতেছে। আমরা এই সভা থেকে সবাইকে সতর্কবার্তা দিতে চাই, যাতে আগামীতে এই ধরনের কোনো কুরুচিপূর্ণ বক্তব্য, কোনো ধরনের কোনো আমার দলের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কোনো আচরণ আমরা দেখতে পারবো, আমরা সর্বোচ্চ দাঁত ভাঙা জবাব দিব।
সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আরেকটি কথা আমি বলতে চাই, যেসব ভাইয়েরা আমাদেরকে ভুয়া ফেসবুক দিয়ে সালাম ভাইয়ের কর্মী ছুটি যাইতেছে সেই সব কথাগুলো আপনারা বলছেন, তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আর যদি আরেকটা এরকম ফেক আইডির ভিতরে কোনো সালাম ভাইয়ের কর্মী ছুটি গেছে বা এভাবে কোনো পোস্ট দেন, তাহলে আমরা যদি প্রমাণ পাই তাদের অস্তিত্ব আমরা রাখবো না ইনশাআল্লাহ। আর ৪ নম্বর ওয়ার্ডে সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে, সালাম ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো।
মোহাম্মদ রুবেলের তথ্যচিত্র প্রতিবেদন, NEWSDAY 24।